হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা লেয়ার মুরগি বা ডিম দেওয়া মুরগি পালন করেন, এই মুরগির ডিমের প্রোডাকশন ঠিক রাখতে প্রতিদিন আপনারা কিভাবে এটির পরিচর্যা করবেন, অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিভাবে আপনারা এটির পরিচর্যা করলে মুরগি সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন ঠিক থাকবে। আপনারা যারা লেয়ার মুরগি বা ডিম দেওয়া মুরগি পালন করেন, আপনাদেরকে অবশ্যই অধিক লাভের জন্য ডিমের পার্সেন্টেজ বা ডিমের প্রোডাকশান ঠিক রাখতে হবে। আর যদি ডিমের প্রোডাকশান বা পার্সেন্টেজ ঠিক রাখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের মুরগিকে সুস্থ রাখতে হবে। সেক্ষেত্রে মুরগিকে সুস্থ রাখতে অবশ্যই আপনাদেরকে কোনো কাজে অবহেলা করা যাবে না, অর্থাৎ প্রতিদিন আপনাদেরকে কিছু বিষয় বা কিছু বিশেষ সতর্কতা যদি অবলম্বন করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি সুস্থ থাকবে। এর জন্য আপনাদের কি কি করণীয় বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিছু বিষয় যদি আপনারা লক্ষ্য রাখতে পারেন, আশা করি আপনাদের ডিম দেওয়া মুরগি সুস্থ থাকবে এবং আপনারা নিয়মিত ভালোভাবে ডিমের প্রোডাকশন পাবেন এবং হচ্ছে অধিক টাকা আয় করতে পারবেন। আপনারা সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পর যখন খামারে যাবেন, খামারে যাওয়ার পরে আপনারা দেখবেন সব খামার একদম সুন্দরভাবে ঘুরে দেখবেন। ঘুরে দেখার পরে যে মুরগির কোনো সমস্যা আছে নাকি, মুরগি কোনো মুরগি ঝিম মেরেছে কিনা বা কোনো প্রবলেম হয়েছে কিনা, যদি আপনারা সেরকম ধরনের মুরগি পান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কি হয়েছে তার প্রপার ট্রিটমেন্ট করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। এরপরে আপনারা নির্দিষ্ট সময়, অর্থাৎ প্রতিদিন যে সময় হচ্ছে আপনারা খাবার এবং পানি দেন সকালে, ঠিক এই সময়ে আপনাদেরকে খাবার এবং পানি দিবেন। আপনারা অবশ্যই রুটিনটা মেনটেন করবেন, অর্থাৎ সময়ের যেন কোনো গ্যাপ না হয়, অর্থাৎ আজকে দিলেন ছয়টায় কালকে সাতটায়, এরকম যেন না হয়। এরকম যদি হয় তাহলে কিন্তু ডিমের প্রোডাকশান কমে যাবে এবং ডিম দেওয়া কিন্তু একদম কমিয়ে দিবে। এজন্য অবশ্যই খাবারের বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। এরপরে দেখবেন উপরে কোনো ঝুল আছে কিনা। দেখেন এই খামারে কিন্তু প্রচুর পরিমাণে ঝুল হয়েছে এবং হচ্ছে বিভিন্ন ময়লা বা আবর্জনা যদি থাকে বা কোনোভাবে পাখি ঢুকে, সেক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং খামার সবসময় পরিষ্কার রাখবেন। যদি আপনারা খামার পরিষ্কার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে বিভিন্ন রোগ জীবাণু থেকে মুরগিকে সুস্থ রাখতে পারবেন এবং কোনোভাবে যেন পাখি ঢুকতে না পারে খামারে, সেদিকেও বিশেষভাবে আপনারা হচ্ছে খেয়াল রাখবেন। কারণ পাখি কিন্তু বিভিন্ন রোগের বাহক হিসেবে কাজ করে এবং বিভিন্ন রোগ কিন্তু সংক্রমণ করাতে পারে। সেজন্য অবশ্যই এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। আরেকটি বিষয় সেটা হলো মুরগির হচ্ছে লিটার ব্যবস্থাপনা। আপনারা অবশ্যই প্রতিদিন যে মুরগি পায়খানা করবে এটা আপনারা ফেলে রাখবেন না। অনেকে কিন্তু অবহেলা করে এটি ফেলে রাখে, এখান থেকে কিন্তু বিভিন্ন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। কোনোভাবে যদি গ্যাস বা গন্ধ সৃষ্টি হয়ে যায় সেই জায়গা থেকে, তাহলে কিন্তু বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হতে পারে, বিভিন্ন হচ্ছে যেমন হচ্ছে কলেরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তারপরে হচ্ছে আপনারা হচ্ছে করাইজার মতো কিন্তু মারাত্মক রোগ হতে পারে এই লিটার ব্যবস্থাপনা যদি আপনারা ঠিক না রাখতে পারেন। এরপরে অবশ্যই আপনাদেরকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো পানি। আপনারা অবশ্যই পানি, পরিষ্কার পানি দিবেন মুরগিকে, কারণ পানিবাহিত কিন্তু বিভিন্ন রোগ আছে, এই রোগে কিন্তু এগুলো রোগ কিন্তু অনেক মারাত্মক। এই জন্য অবশ্যই আপনারা হচ্ছে মুরগিকে সুস্থ রাখতে পরিষ্কার এবং পরিচ্ছন্ন পানি ব্যবহার করবেন। এরপরে আপনারা আবার নির্দিষ্ট সময় হচ্ছে আপনারা মূলত দুইবার খাবার দিবেন, বিকালে আবার যেই টাইমে খাবার দেন এই টাইমেই আবার আপনারা খাবার দেওয়ার চেষ্টা করবেন। এবং রাতে আপনারা ডিম দেওয়া, যদি ডিমের প্রোডাকশনে থাকে সেক্ষেত্রে অবশ্যই আটটা থেকে নয়টা পর্যন্ত হচ্ছে লাইট রাখবেন এবং আলো রাখবেন, যেন মুরগি সঠিক পরিমাণে হচ্ছে খাবার খেতে পারে। এরপরে আপনারা অর্থাৎ যেই পাত্রে খাবার দিবেন, খাবার যদি পড়ে থাকে এই খাবারটা উঠিয়ে নেবেন এবং পাইপ একদম ভালোভাবে খাবারের পাত্র পরিষ্কার করে নেবেন এবং পানির পাত্র সুন্দর করে পরিষ্কার করে নেবেন। তাছাড়া কিন্তু যদি খাবার পড়ে থাকে ওই খাবারটা যদি পরবর্তীতে মুরগি খায় সেক্ষেত্রে কিন্তু টক্সিন বা টক্সিনের সমস্যা হতে পারে, এতে কিন্তু মুরগির বদহজম হবে এবং খাবারের রুচি কমে যাবে। এবং আপনারা অবশ্যই নির্দিষ্ট টাইমে লাইট অফ করে দেবেন, বেশি পরিমাণ লাইট রাখবেন না, এতে কিন্তু মুরগির লাড়ি বের হয়ে মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সো এবং আপনারা অবশ্যই নিয়মিত দেখবেন ভ্যাকসিন কোন সময় করেছেন এবং নির্দিষ্ট বয়স সময় পর আপনারা ভ্যাকসিন করে দেবেন, কৃমির ওষুধ দিবেন এবং হচ্ছে ঠান্ডার ডোজ করে দিবেন। আপনারা যদি এভাবে মুরগি পালন করতে পারেন আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন ভালো পাবেন এবং অধিক লাভবান হতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্ত, আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।